যারা যারা এই চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আপডেটটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না এবং ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, বর্তমান সময়ে একটি আলোচিত বিষয় হলো গত সরকারের আমলে সাধারণ আনসারদের যে নিয়োগ দেওয়া হয়েছিল তার ভিতর থেকে গোপালগঞ্জ জেলা থেকে কত সংখ্যক আনসার সদস্য নিয়োগ পেয়েছে এই বিষয়ে বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে নানা রকমের তথ্য দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে একদম সঠিক তথ্য জেনে নেব বিগত সরকারের আমলে গোপালগঞ্জ জেলা থেকে কতজন আনসার নিয়োগ দেওয়া হয়েছে। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কালের কণ্ঠ পত্রিকার ভিতরে রয়েছি, তারাই এই গুরুত্বপূর্ণ নিউজটি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ থেকে নিয়োগ পাওয়া আনসার কতজন জানালেন মহাপরিচালক। নিচের দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দাবি দেওয়া মেনে নেয়ার আশ্বাস দেওয়ার পরেও সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেন আনসার সদস্যরা। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করেন তারা। এমন ঘটনার পর বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে যে শুধু গোপালগঞ্জ জেলা থেকেই উনত্রিশ হাজার আনসার সদস্য নিয়োগ দেওয়া হয়েছে। তবে এই তথ্যটি সঠিক নয় বলে দাবি করেছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন গতকাল বুধবার আঠাশ আগস্ট রাজধানী খিলগাঁওয়ে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এই দাবি করেন আব্দুল মোতালেব। আনসারের মহাপরিচালক বলেন, গোপালগঞ্জ জেলা থেকে উনত্রিশ হাজার আনসার সদস্য নিয়োগের তথ্য সঠিক নয়। প্রতিটি জেলার আলাদা আলাদা সংখ্যা নির্ধারিত থাকে, তাই বেশি নিয়োগের সুযোগ নেই। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করেছে গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ পাওয়া আনসারদের সংখ্যা এক হাজার তিনশো। এছাড়া আনসার সদস্যদের সচিবালয় ঘেরাও নিয়েও কথা বলেন তিনি। বলেন, দাবি দেওয়া মেনে নেওয়া আশ্বাস দেওয়ার পরেও রহস্যজনক কারণে তারা সচিবালয় ও বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। আন্দোলনকারীদের মধ্যে অনেক বহিরাগত প্রবেশের প্রমাণ পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কমিটি গঠন করা হয়েছে। গত রবিবার চাকরি জাতীয়করণের দাবিতে প্রায় দশ হাজার আনসার সদস্য সচিবালয় ঘেরাও করেন। এ সময় অন্তর্বর্তী সরকারের সাতজন উপদেষ্টা সহ সচিবালয়ের অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা আটকা পড়েন। ওই সময় শিক্ষার্থীদের সঙ্গে আনসারদের সংঘর্ষের ঘটনাও ঘটে। এতে চল্লিশ জন আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা গ্রহণ করেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই আপডেটের মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ পাওয়া আনসারদের সংখ্যা এক হাজার তিনশো জন। তো বন্ধুরা, আনসারদের নিয়ে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।